আপনারা যারা বিদেশ যেতে যাচ্ছেন, অনেকেই ড্রাইভিং শিখে বিদেশ যাচ্ছেন, অনেকেই বলে যে বাংলাদেশি লাইসেন্স নিয়ে যাওয়া লাগে না, এটা অনেকেই বলে। তো ম্যাক্সিমাম যারা প্রবাসে যারা যেতে যাচ্ছেন তাদের হয়তো মামা বা ভাই অনেকে থাকে বিভিন্ন দেশে, তারা বলে যে ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশি লাইসেন্স লাগে না এবং বাংলাদেশি লাইসেন্সের কোনো চাহিদা নাই বা কোনো ভ্যালু নাই। তো আমি অনেক ভিডিওতেই বলি যে আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে তারপর আপনারা বিদেশ যাবেন। তো তেমনই একজন আমার সামনে এই মুহূর্তে বসে আছে, কোন দেশে থাকতো এবং ড্রাইভিং লাইসেন্সের চাহিদা আছে কি না বা এই বিষয়ে আমরা একটু কথা বলবো। তো প্রথমে বলি যে ভাই আপনার নামটা কি?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম শিমুল খান।
আচ্ছা শিমুল ভাই, আপনি কোথা থেকে আসছেন এই মুহূর্তে? কোথা থেকে আসছেন?
আমি এই মুহূর্তে গাজীপুর থেকে আসছি।
গাজীপুর। কোথায় ভাইয়া বাসা?
গাজীপুর কালীগঞ্জ।
আচ্ছা, গাজীপুর কালীগঞ্জে থেকে শিমুল ভাই আসছে আমার কাছে ড্রাইভিং শিখতে। আজকের টপিক এইটা না, আজকের কথা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বিদেশে লাগে কিনা। তো শিমুল ভাই, আপনি কি বাইরে ছিলেন না? কোন দেশে ছিলেন একটু জোরে বলবেন।
জি, বাইরে দুবাইতে
দুবাইতে কত বছর ছিলেন ভাই?
দীর্ঘ বারো বছর।
বারো বছর। আচ্ছা শিমুল ভাই, অনেকেই বলে যে বাংলাদেশি লাইসেন্স ওই জায়গায় কোনো ভ্যালু নাই, আপনি দুবাইতে কি করতেন?
ওই জায়গায় বিয়ে। আমি ফুড ডেলিভারিতে কাজ করতাম।
জি, food delivery.
ফুড ডেলিভারিতে কাজ করতাম। জি,
Food delivery, bike নিয়ে ফুড ডেলিভারি কাজ করতেন, ফুড ডেলিভারি।
ফুড ডেলিভারি মোটরসাইকেল।
আচ্ছা, গুড জব। এখন হচ্ছে অনেকে বলে যে লাইসেন্সের দরকার নেই, তো আপনি তো দুবাইতে অনেক বছর, দীর্ঘ বারো বছর মানে এক যুগ কাটিয়েছেন, ওখানে বাংলাদেশি লাইসেন্সের ভ্যালু আছে কিনা ভাই, যদি এই বিষয়ে আপনি একটু ক্লিয়ার করে বলবেন, কারণ আজকের ভিডিওটা আপনার অনেক মানুষ দেখতেছে, বাংলাদেশি বিভিন্ন জেলা থেকে সারা বাংলাদেশ থেকে দেখতেছে এবং প্রবাসে যারা থাকে তারাও দেখতেছে। লাইসেন্স কি বাংলাদেশের দরকার আছে না নাই একটু বলেন।
জি, লাইসেন্সের অবশ্যই দরকার আছে। যার কাছে বাংলাদেশের একটা লাইসেন্স আছে, যদি কেউ প্রবাসে মানে দুবাই না যে কোনো দেশে ওই লাইসেন্সটা শো করলে মানে ওই ওই জায়গায় একটা আইডিয়া পায় যে এর কাছে লাইসেন্স আছে, যেহেতু এ ড্রাইভিং জানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওই ক্ষেত্রে ওর ইন্টারভিউর সময় একটু মানে একটা প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্ট আছে।
ঠিক আছে, যে ওরা যদি কোনো একটা গাড়ি মানে ওর একটা ট্রায়ালও করতে দেয়, ট্রায়ালে দেয়, যেহেতু লাইসেন্স আছে ট্রায়াল দেয়, ও যদি পারে তার মানে বোঝা যায় যে ও ড্রাইভার।
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা যায় যে ড্রাইভার।
এই এই কারণেই লাইসেন্সের দরকার আছে।
আচ্ছা, আপনি তো প্রথমে তো এখন তো লাইসেন্স করেছেন, কিন্তু আগে তো আপনি যখন প্রবাসে যখন দুবাইতে ছিলেন তখন তো আপনার লাইসেন্স করা ছিল না,
জি, আমার কাছে লাইসেন্স না না না, আমার আমার লাইসেন্স করাও ছিল না, আমি ড্রাইভিং জানতামই না।
জানতেন না। আচ্ছা, লাইসেন্সের জন্য কি তখন কি কোনো আফসোস করেছেন
অবশ্যই লাইসেন্স থাকা মানে অনেক অনেক ফ্যাসিলিটিস ওই জায়গায়।
ওই জায়গায়?
বিশেষ আমি মিডল ইস্টে আসলাম, মিডল ইস্টে আমি জানি আর কি, একটা লাইসেন্সের অনেক দাম।
আচ্ছা, এখন হচ্ছে কি এই মিডল ইস্টে না শুধু, আপনার ইউরোপে আরো বেশি দাম।
সব জায়গায়, সব জায়গায় আরো বেশি দাম।
হ্যাঁ, তো এখন অনেকেই বলে যে লাইসেন্স বাংলাদেশের কোনো দরকার পড়বে না বা কোনো কাজে লাগে না, এটার কোনো ভ্যালুই নেই।
না লাগে, ভ্যালু আছে, লাগে ওই জায়গায়, মানে ওই কার্ডটা থাকলে একটা plus point, plus point.
Plus point.
অনেক সময় দেখা যায় দুবাইতে যে রুলসটা, ওই জায়গায় একটা গোল্ডেন চান্স দেয়। যদি কারো বাংলাদেশের লাইসেন্স থাকে তো ওই জায়গায় একটা লাইসেন্স শো করার শো করার পরে ওই জায়গায় একটা গোল্ডেন চান্স দেয়। গোল্ডেন চান্স মানে আপনার একটা চান্স দিব, যদি আপনি এক চান্সে পাশ করে যান তো ওই দিনই সাথে সাথে লাইসেন্স, সাথে সাথে কোনো মানে মানে অল্প খরচে।
হুম হুম সাথে সাথে লাইসেন্স। সর্বশেষ কথা হচ্ছে, আপনি যখন বাংলাদেশ থেকে যাবেন তখন যদি বলেন যে ভাই আমি ড্রাইভার, এটার প্রমাণ কি যদি আপনি লাইসেন্স না দেন, তাই না?
হুম প্রমাণ কি? ওই লাইসেন্সটাই প্রমাণ।
তো আপনারা হয়তো ভিডিওটা যারা দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন যে বাংলাদেশি লাইসেন্স দরকার কি দরকার না। এর জন্য আমি বলবো যে ভাই আপনি যদি যদি আট লাখ দশ লাখ টাকা খরচ করে যদি আপনি যদি কোনো দেশে যদি যান বা যেতে পারেন, তাহলে আপনি কেন পনেরো হাজার টাকা খরচ করে আপনি একটা লাইসেন্স করে নিয়ে যেতে পারবেন না?
অবশ্যই একটা লাইসেন্স করে নিয়ে যাওয়া দরকার।
অবশ্যই দরকার। যেমন শিমুল ভাইয়ের সাথে কিন্তু এই বিষয়গুলোই ঘটছে। তো শিমুল ভাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অনেক মানুষে দেখবে, অনেকে উপকৃত হবে, অনেকে বলে লাইসেন্সের দরকার নেই। আমি সব সময় বলি যে আপনার লাইসেন্স নিয়ে বিদেশে তারপর যাবেন, না হলে যাবেন না। আর লাইসেন্সটা এরকম যে এটা করলে আপনার পচে যাবে, এগুলো যাবে তা না।
না,
আপনি যদি কোনো কারণে বিদেশে না যেতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি লাইসেন্সটা দিয়ে বাংলাদেশে সে ড্রাইভিং করতে পারবে।
বাংলাদেশেও কাজ করা যায়।
তো ভিডিওটা যারা দেখতেছেন ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটা দেখে অনেক মানুষের উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।